আপনারা শুনছেন Kabbik অডিও বুক ও পডকাস্ট নিবেদিত জেমস ক্লিয়ারের Atomic Habits বুক সামারি। কণ্ঠে আমি রেজা। জেমস ক্লিয়ারের Atomic Habits মূল বিষয় কিভাবে ছোট ছোট অভ্যাস যদি নিয়মিত করা যায় তাহলে সেগুলো আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। বইয়ের প্রধান ফোকাস হলো আমরা বর্তমানে কেমন এবং লক্ষ্য অর্জন করতে আমরা কিভাবে অভ্যাস পরিবর্তন করতে পারি। জেমস ব্যাখ্যা করেছেন, অভ্যাস আমাদের জীবনের বাড়ি বানানোর মতো। অভ্যাস হলো এক একটা ইট। ঠিক যেমন অণু পরমাণু ক্ষুদ্র কিন্তু শক্তিশালী, তেমনি ছোট ছোট অভ্যাস যখন বারবার করা হয় সেগুলোই শক্তিশালী হয়ে ওঠে, যার মাধ্যমে আমাদের সফলতা গড়ে উঠতে পারে, আবার ভেঙেও পড়তে পারে। কিভাবে ভালো অভ্যাস গড়ে তুলতে হয় ও খারাপ অভ্যাস ভাঙতে হয় তা বোঝাতে জেমস ক্লিয়ার বাস্তব টিপস ও বাস্তব জীবনের উদাহরণ ব্যবহার করেছেন। এই বই আপনাকে উপহার দেবে একটা সিস্টেম, যাতে করে আপনি আপনার অভ্যাসে উন্নতি আনতে পারেন এবং কিভাবে ছোট পরিবর্তন বড় ফলাফল নিয়ে আসতে পারে তা সহজভাবে বুঝতে পারেন। আমরা এই বইটির আসল বিষয়গুলো সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। ক্ষুদ্র পরিবর্তনের শক্তি। Atomic Habit বইয়ের প্রধান আইডিয়া হলো কিভাবে ছোট ছোট পদক্ষেপ নিয়মিত সম্পন্ন করার মাধ্যমে বড় ফলাফল বয়ে আনতে পারে। এটা কি জেমস আখ্যায়িত করেছেন Atomic Habits নামে। আমরা প্রায়ই অনেক ওজন কমানো বা তাড়াতাড়ি ধনী হওয়ার চেষ্টার মতো বড় পরিবর্তন করার চেষ্টা করে থাকি, কিন্তু এটা দ্রুতই বিধ্বংসী হয়ে উঠতে পারে এবং বেশিরভাগ লোকই তাদের লক্ষ্য অর্জনের আগেই কাজ করা ছেড়ে দেয়। বড় লক্ষ্যে ফোকাস করার পরিবর্তে জেমস বলেছেন, আমাদের উচিত প্রতিদিন 1% উন্নতি করতে ফোকাস করা। একটা 1% উন্নতি অনেক ক্ষুদ্র মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে তা বাড়তে থাকে। তাই প্রতিদিন 1% উন্নতির কল্পনা করুন। এক বছর শেষে আপনি 37 গুণ উন্নত হয়ে উঠতে পারবেন। এজন্যই অভ্যাস এত শক্তিশালী। এক চেষ্টাতেই খুব বড় পরিবর্তন আনার কোনো দরকার নেই। শুধু নিজের দৈনন্দিন রুটিনে ক্ষুদ্র এবং পজিটিভ কিছু পদক্ষেপ যুক্ত করুন। ক্লিয়ার ব্যাখ্যা করেছেন, অভ্যাস আত্ম উন্নতির জন্য এক প্রকার চক্রবৃদ্ধি মুনাফার সমান। ইনভেস্ট করার ফলে সময়ের সাথে সাথে টাকা যেমন বৃদ্ধি পায়, তেমনি অভ্যাস বারবার সম্পন্ন করার মাধ্যমে আত্ম উন্নতি সাধন হয়। যদি জীবনের বড় পরিবর্তন আনতে চান তাহলে ছোট ও দৈনন্দিন পদক্ষেপের দিকে ফোকাস করুন। হ্যাবিট লুপ, সূত্র, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া, পুরস্কার। জেমস ব্যাখ্যা করেন, অভ্যাস ভালো হোক বা খারাপ সবসময় একটা প্যাটার্ন অনুসরণ করে, যার নাম হ্যাবিট লুপ। এই লুপের ধাপ হল চারটি: সূত্র, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া ও পুরস্কার। ১. সূত্র। যে কোনো অভ্যাস শুরুর ট্রিগার হল সূত্র। যেমন ফোন হাতে নিলেই সোশ্যাল মিডিয়াতে ঢোকার তীব্র আকাঙ্ক্ষা হয়। ২. আকাঙ্ক্ষা। সূত্র আমাদেরকে আকাঙ্ক্ষায় নিয়ে আসে। যে কোনো কাজ করার তীব্র ইচ্ছাই হল আকাঙ্ক্ষা। যেমন যখন ফোন হাতে নেন তখন বিনোদন পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আসে।
3, প্রতিক্রিয়া। প্রতিক্রিয়া হলো আপনার নেওয়া পদক্ষেপ। এই ক্ষেত্রে এটি হতে পারে সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করা। 4, পুরস্কার। পুরস্কার হলো কোনো অভ্যাস থেকে পাওয়া যে কোনো ফল। এখানে পুরস্কার হতে পারে বিনোদন পাওয়া। এই লুপ ব্যাখ্যা করে যে কেন কোনো অভ্যাস ভাঙা খুব কষ্টকর এবং কেন এগুলো এতটা অটোমেটিক। একবার হ্যাবিট লুপ ভালোভাবে বুঝে গেলে পরিবর্তন করা শুরু করা যায়। উদাহরণ হিসেবে ভাজাপোড়া খাওয়ার মতো খারাপ অভ্যাস ভাঙতে আপনি সূত্র পরিবর্তন করতে পারেন, যা থেকে আকাঙ্ক্ষা শুরু হয়, কিংবা আকাঙ্ক্ষা জন্মালেও সেটার ওপর প্রতিক্রিয়া বন্ধ করতে পারেন। অথবা কোনো ভালো অভ্যাস গড়ে তুলতে গেলে আপনি সূত্রকে অবশ্যম্ভাবী করে তুলতে পারেন কিংবা প্রতিক্রিয়া সহজ করে তুলতে পারেন। অভ্যাস পরিবর্তনের 4 সূত্র। ভালো অভ্যাস তৈরিতে সাহায্য করার জন্য ক্লিয়ার একটি ফ্রেমওয়ার্ক আমাদের সামনে তুলে ধরেন, যার নাম অভ্যাস পরিবর্তনের 4 সূত্র। এই সূত্রকে কোনো ভালো অভ্যাস গড়তে ও খারাপ অভ্যাস ভাঙতে সাহায্য করে। এই 4টি সূত্র হল: 1, অবশ্যম্ভাবী করে তুলুন। আপনি যদি একটি ভালো অভ্যাস গড়ে তুলতে চান তাহলে তার সূত্রকে অবশ্যম্ভাবী করে তুলুন। উদাহরণ হিসেবে আপনি যদি সকালে শরীরচর্চা করার অভ্যাস গড়ে তুলতে চান তাহলে শরীর চর্চা করা ম্যাটটা রাতেই বিছিয়ে রাখুন। এর ফলে ঘুম থেকে উঠে অভ্যাসটা শুরু করা সহজ হবে। 2, আকর্ষণীয় করে তুলুন। অভ্যাসকে ইচ্ছায় পরিণত করুন। আপনি বর্তমানে যা যা করেন তার সাথে নতুন কিছু অল্প করে যুক্ত করতে পারেন। উদাহরণ হিসেবে আপনি যদি পডকাস্ট শুনতে ভালোবাসেন তাহলে শরীরচর্চা করতে করতে পডকাস্ট শুনতে পারেন। 3, সহজ করে তুলুন। অভ্যাস সম্পন্ন করতে চেষ্টার পরিমাণ কম করে তোলার চেষ্টা করুন। যদি বেশি বেশি পড়ার অভ্যাস করে তুলতে চান তাহলে একটা বই সবসময় আপনার মাথার বালিশের উপর রেখে দিন, অথবা দিনের যে কোনো সময় অল্প একটু করে বইটা পড়ুন। অভ্যাস শুরু করা যত সহজ হবে তা সম্পন্ন করার সম্ভাবনা তত বেশি হবে। 4, সন্তুষ্টজনক করে তুলুন। অবশেষে অভ্যাস সম্পন্ন করার পর যে কোনো পুরস্কার নিজের জন্য নির্ধারণ করুন। যেমন শরীর চর্চা করা হয়ে গেলে নিজেকে একটা চকলেট উপহার দিন, কারণ পুরস্কার অভ্যাসকে শক্তি দেয় এবং টিকিয়ে রাখতে সাহায্য করে। এই 4টি সূত্র অনুসরণের মাধ্যমে আপনি টেকসই অভ্যাস গড়ে তুলতে পারবেন। অপরদিকে কোনো খারাপ অভ্যাস থেকে মুক্তি পেতে আপনি এর উল্টোটা করতে পারেন, যেমন সূত্রকে অদৃশ্য করা, আকাঙ্ক্ষাকে অপ্রিয় করে তোলা, পদক্ষেপকে কঠিন করে তোলা এবং অসন্তুষ্টজনক করে তোলা। সিস্টেমে ফোকাস করুন, লক্ষ্যে নয়। এই বইয়ের অন্যতম সেরা শিক্ষা হল যে আপনার উচিত লক্ষ্যের চেয়ে সিস্টেমে বেশি ফোকাস রাখা। পরিষ্কারভাবেই লক্ষ্য রাখা গুরুত্বপূর্ণ, কিন্তু লং টার্মে সফল হতে লক্ষ্যের চেয়ে সিস্টেমে বেশি ফোকাস রাখতে হবে। উদাহরণ হিসেবে অনেক মানুষ 20 পাউন্ড ওজন কমানো বা একটা বই লেখার মতো লক্ষ্য নির্ধারণ করে, কিন্তু তারা সেই লক্ষ্যে পৌঁছাতে পারে না, কারণ তারা শুধু শেষের ফলাফলের দিকে নজর রাখে, প্রতিক্রিয়ার ওপর নয়।
লক্ষ্যে ফোকাস করার পরিবর্তে ক্লিয়ার বলেন, আমাদের উচিত সিস্টেমে ফোকাস রাখা। সিস্টেম হলো একটা প্রক্রিয়া যা আপনাকে লক্ষ্যে নিয়ে যাবে। যেমন আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসের দিকে নজর দিন, নিয়মিত শরীর চর্চা করুন। ব্যক্তিত্ব ভিত্তিক অভ্যাস, আপনি কেমন ব্যক্তি হয়ে উঠতে চান তার উপর ফোকাস করুন। ক্লিয়ার অভ্যাসের পাশে থাকার জন্য নিজের ব্যক্তিত্ব বদল নিয়েও আলোচনা করেছেন। আপনি কি অর্জন করতে চান সেদিকে ফোকাস করা বাদ দিয়ে যে ধরনের ব্যক্তি হয়ে উঠতে চান তাতে ফোকাস করুন। আপনি যখন ব্যক্তিত্ব পরিবর্তনের দিকে মন দেবেন তখন আপনার অভ্যাস আপনা আপনি সেদিকে পরিবর্তন হতে শুরু করবে। যেমন আপনি যদি একজন দৌড়বাজ হয়ে উঠতে চান তাহলে আপনি প্রতিদিন দৌড়াবেন, এর সম্ভাবনাই অনেক বেশি, কারণ দৌড়বাজরা তাই করে। অভ্যাস যখন ব্যক্তিত্বের সাথে বন্ধনে যুক্ত হয় তখন তা প্রাকৃতিক মনে হয় এবং তা সম্পন্ন করা সহজ হয়ে যায়। অভ্যাস পরিবর্তন করতে চাইলে ক্লিয়ার পরামর্শ দিয়েছেন নিজের নতুন ব্যক্তিত্ব তৈরি করার জন্য ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করুন। আপনি যদি এমন ব্যক্তি হয়ে উঠতে চান যিনি প্রতিদিন বই পড়ে, তাহলে দিনে মাত্র এক পেজ হলেও বই পড়ার অভ্যাস শুরু করুন। এই ছোট ছোট পদক্ষেপগুলো নিজের নতুন ব্যক্তিত্বকে শক্ত করবে এবং সময়ের সাথে সাথে সেগুলো আপনার অংশ হয়ে উঠবে। সুপ্ত প্রতিভার মালভূমি। মানুষ অভ্যাসকে টিকিয়ে রাখতে পারে না। এর অন্যতম কারণ হচ্ছে তারা তৎক্ষণাৎ ফলাফল দেখতে পায় না। জেমস ক্লিয়ার এই জিনিসকে সুপ্ত প্রতিভার মালভূমি নামে আখ্যায়িত করেন। এটা হলো সেই সময়কাল যেখানে আপনি কাজ করে যান কিন্তু লক্ষ্য করার মতো কোনো উন্নতি দেখতে পান না। যেমন আপনি যদি ওজন কমানোর চেষ্টা করা শুরু করেন তাহলে আপনি হয়তো প্রথম কয়েক সপ্তাহ শরীর চর্চা করার পর তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন না। ক্লিয়ার ব্যাখ্যা করেন, শুরুতে উন্নতি ধীর গতিতে হয়, যা উদ্বেগের জন্ম দিতে পারে। কিন্তু বরফ যেভাবে একটা নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর আগে গলা শুরু হয় না, কিন্তু সেই তাপমাত্রা পেয়ে গেলে খুব তাড়াতাড়ি গলতে শুরু করে, ঠিক একইভাবে আপনার প্রচেষ্টাগুলো কোনো না কোনো এক সময় কাজে আসবেই। আপনার শুধু সেই মালভূমিকে ঠেলা দিতে থাকতে হবে। জেমস ক্লিয়ার জোর দিয়ে বলেন যে অভ্যাস ফল দিতে সময় নেয় এবং সফলতা রাতারাতি পাওয়া যায় না। চাবিকাঠি হলো ফলাফল চোখের সামনে না দেখা গেলেও কাজ করে যেতে হবে। সময়ের সাথে সাথে ছোট ছোট অগ্রগতির সমাহার ঘটবে এবং আপনি প্রচেষ্টার প্রভাব লক্ষ্য করা শুরু করবেন। পরিবেশ গুরুত্বপূর্ণ। ক্লিয়ার এটা নিয়েও আলোচনা করেছেন যে অভ্যাস তৈরির ক্ষেত্রে পরিবেশ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা প্রায়ই ভেবে থাকি ইচ্ছাশক্তি সফলতার চাবিকাঠি, কিন্তু জেমস বলেছেন যে বাস্তবে তা আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবেশ যদি অভ্যাস সম্পন্ন করাকে সহজ করে তোলে তাহলে সে অভ্যাসকে টিকিয়ে রাখা অনেক সহজ হয়ে যায়। আপনার পরিবেশ যদি বিক্ষেপে ভরা থাকে তাহলে সফল হওয়া অনেক কঠিন হয়ে যায়। উদাহরণ হিসেবে আপনি যদি স্বাস্থ্যকর খাবার খেতে চান তাহলে স্বাস্থ্যকর খাবার চোখের সামনে রাখুন আর জাঙ্ক ফুড লুকিয়ে রাখুন। যদি নিজের কাজে মন দিতে চান তাহলে এমন একটা কর্মক্ষেত্র গড়ে তুলুন যেখানে বিক্ষেপ অতি নগণ্য। উদ্দেশ্য হল নিজের পরিবেশকে এমনভাবে সাজিয়ে নেওয়া যাতে পরিবেশ আপনার লক্ষ্যকে সহজ করে তোলে এবং ভালো অভ্যাস তৈরিতে সাহায্য করে।
অভ্যাসকে টেকসই করে তুলুন। বইয়ের শেষের দিকে ক্লিয়ার এমন কিছু উপায় বলেন যার মাধ্যমে অভ্যাসকে টেকসই করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল অভ্যাসের ট্র্যাক রাখা। ট্র্যাকিং আপনাকে সাহায্য করে ভরসা রাখতে এবং অগ্রগতির ইঙ্গিত হিসেবে কাজ করে। অভ্যাস সম্পন্ন করার পর ক্যালেন্ডারে সেই দিনের উপর ক্রস চিহ্ন দেওয়ার মতো সহজ জিনিসও আপনাকে আগ্রহী রাখতে সাহায্য করে। ক্লিয়ার আমাদেরকে বলেন যেন আমরা কোনো জিনিস টানা দুইবার মিস না করি। একটা দিন মিস করা ঠিক আছে, কিংবা কিছু সময়ের জন্য অভ্যাস থেকে দূরে থাকা সহ্য করা যায়, কিন্তু চাবিকাঠি হলো তারপর তাড়াতাড়ি ট্র্যাকে ফিরে আসা। শুধু একটা দিন ছুটে গেলে তা অগ্রগতির ক্ষতি করবে না, কিন্তু একটানা কয়েকদিন অভ্যাস ছুটে গেলে তা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সবশেষে জেমস ক্লিয়ার চলমান উন্নতি করার উপর জোর আরোপ করেন। সময়ের সাথে সাথে অভ্যাসকে বিবর্ধিত করতে হবে। একবার কোনো অভ্যাসের ওপর ভালোভাবে আয়ত্ত চলে আসলে নিজেকে আরও উন্নত করার চ্যালেঞ্জ করতে পারেন কিংবা নতুন কোনো ভালো অভ্যাস গড়ে তোলার চেষ্টা শুরু করতে পারেন। লক্ষ্য হল মনের ইচ্ছার অভ্যাস আয়ত্ত করে ফেলার পরেও উন্নত হতে থাকতে হবে। অ্যাটমিক হ্যাবিটসে জেমস ক্লিয়ার আমাদের শিখায় ক্ষুদ্র কিন্তু ধারাবাহিক পদক্ষেপ আমাদের বড় পরিবর্তনের দিকে নিয়ে যায়। লক্ষ্যের চেয়ে সিস্টেমে ফোকাস করা, ব্যক্তিত্ব বদল করা, অভ্যাস টেকসই করার জন্য অভ্যাসকে সহজ করে তোলার মাধ্যমে আমরা তা করতে পারব।